নমস্কার বন্ধুরা, অামাদের চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, মানত করে যদি আপনি ভুলে যান তাহলে কি করবেন, বা মানত করে ভুলে গেলে কি করনীয় সেই সম্পর্কে। বন্ধুরা, আমরা জীবনে চলার পথে নানান রকম সমস্যায় ভুগে থাকি। কখনো শরীর খারাপ বা নানান রকম রোগ ব্যাধি হয়ে বসে, আবার কখনো সাংসারিক নানান রকমের ঝামেলা, বিয়ে, দুশ্চিন্তা, বিপদ আপদের মধ্যে দিয়েই আমাদেরকে জীবন কাটাতে হয়। এইসব ঝামেলার মধ্যে কিছু কিছু ঝামেলা আমরা নিজেরাই মিটিয়ে নিতে পারি, কিন্তু যখন এই সমস্যা অতিরিক্ত হয়ে বা অতিরিক্ত আকারে বা চরম পরিণতিতে পৌঁছে যায়, তখন আমাদের একমাত্র পথ হয়ে দাঁড়ায় ঈশ্বর বা ভগবান। আমরা তখন ঈশ্বরের কাছে কামনা করি, হে ভগবান, আমার মেয়ের এইবারই বিয়ে হলে আমি তোমার পুজো দেবো, অথবা এটা দেবো, ওটা দেবো, ইত্যাদি ইত্যাদি নানান রকমের সমস্যায় নানান রকমের মানত। কিন্তু যখন ওই সমস্যার সমাধান হয়ে যায়, তখন আমরা অনেকেই ভুলে যাই যে আমি ভগবানের কাছে মানত করেছিলাম। আর এটা তখনই মনে পড়ে যখন কিনা আমরা আবার নতুন করে বিপদে পড়ি। তখন কষ্ট বা অনুতপ্ত বোধ হয় এবং অনেকেরই মনে প্রশ্ন জাগে, আমি তো ভগবানের কাছে এই মানত করেছিলাম, দিতে পারিনি বা ভুলে গেছি, এখন কি করব। এখন বিষয় হচ্ছে, ভগবান দয়াময় অথবা দয়াময়ী, তার দয়াতেই আপনি কিন্তু বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। তাই না ভেবে তার কাছে ক্ষমা চেয়ে মানত শোধ করে দিন। আর আপনার যদি একান্তই মানত শোধ করতে কোনো অসুবিধা বোঝেন, তাহলে সেই মন্দিরে বা যার কাছে আপনি মানত করেছিলেন তাকে ফুল মিষ্টি দিয়ে পুজো করুন এবং আপনার সমস্যার কথা খুলে বলুন এবং সময় ক্ষমা চেয়ে নিন আর কামনা করুন, আমি এই অসুবিধার জন্য মানত শোধ করতে পারছি না, আমি যত শীঘ্রই সম্ভব মানত পূরণ করব, আমায় ক্ষমা করো আর আশীর্বাদ করো যত তাড়াতাড়ি সম্ভব যেন এই মানত শোধ করে দিতে পারি। তিনি দয়াময়ী অথবা দয়াময়, ভগবান কারো খারাপ চায় না। তো বন্ধুরা, বিষয়টি আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।